নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। সকলকে শুভ বিজয়ার শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা। তো আজকে লক্ষ্মী পুজোর স্পেশাল দু ধরনের গুড় দিয়ে নাড়ু রেসিপি করে দেখাবো, তো দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে কি কি রেসিপি নাড়ু বানাচ্ছি আপনারা দেখবেন, তো এটাই হচ্ছে চমক। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। তো লক্ষ্মী পুজোর স্পেশাল নাড়ু করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা তিল, নিয়েছি এখানে গুড়, আর নিয়েছি দুটো নারকেল। তো আজকে এগুলো দিয়ে কিন্তু আমি রেসিপি করে দেখাবো, তো দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো প্রথমে আমি নারকেল দুটো একটু ফাটিয়ে কুড়িয়ে নেব। তো নারকেল দুটো আমি ফাটিয়ে নিয়েছি, এবার একটু কুড়িয়ে নেব। তো নারকেলটা আমার কোড়া হয়ে গেছে, এবারে তুলে নেব। তো এবারে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি দিয়ে দেবো প্রথমেই এক গ্লাস জল। এবারে এখানে আমি গুড় নিয়েছি, তো এখান থেকে আমি কিন্তু অর্ধেকটা গুড় দেবো, গোটা সব গুড়টা আমার লাগবে না, যেহেতু আমার নারকেল কম আছে। এবারে জাল করে করে গুড়টা গলিয়ে নেবো। তো এদিকে কিন্তু গুড়টা আমি অনেকটা গলিয়ে নিয়েছি, তো পুরোপুরি গলাতে গেলে কিন্তু আমার এদিকে গুড়টা জাল হয়ে যাচ্ছে, ওই জন্য আমি সামান্য কিন্তু একটু জ্বালা দানা ভাব আছে, এই সময় কিন্তু আমি নারকেলটা দিয়ে দেবো। এবারে ভালো করে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে জাল করে নেবো, পাক আসা অবধি আমি এইভাবে নাড়তে থাকবো। তো নারকেলটা কিন্তু আমার অনেকটাই পাক চলে এসছে। তো তোমরা দেখো, দেখেই বুঝতে পারছো যে কতটা পাক চলে এসছে, এনে কিন্তু অনেকটা ঝরঝরে হয়েছে। এবার যখন পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু কড়াই থেকে এমনিতেই এই যে এমনি করছি যখন, তখন কিন্তু অটোমেটিক উঠে চলে আসবে। তো নারকেলটা কিন্তু আমার পুরোপুরি পাক চলে এসেছে, আর বেশি জাল দেওয়া যাবে না, এরপরে কিন্তু জাল দিলে তিতো লাগবে। তো এবারে কিন্তু আমি নামিয়ে নেবো কড়াই থেকে। এবারে হাতটা ভালো করে পরিষ্কার করে আমি কিছুটা নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে গোল করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। এবারে এইভাবে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেব।
তো নারকেলের নাড়ুগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে তিলের নাড়ুগুলোও বানিয়ে নেবো। এবারে কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে নিয়েছি। এবার তিলগুলো ভেজে নেবো। তো তিলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে দিয়ে তিলটা নামিয়ে নেবো। এবারে এখানে আমি আড়াইশোর মতো গুড় রেখেছি, তো গুড়টা জাল করে নেবো। তো তার জন্য অল্প একটু জল দিয়ে দেবো, খুব সামান্য জল দিতে হবে। এবারে গুড়টা দিয়ে দেবো ওর মধ্যে। গুড়টা কিন্তু আমার জাল হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে গুড়টাও নামিয়ে নেবো। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে নিই, তিলের নাড়ু কিন্তু একবারে গুড়ের মধ্যে তিল বা তিলের মধ্যে গুড়ের ঢালতে যাবেন না, তাহলে কিন্তু ঝরঝরে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যেহেতু একা হাতে করলে এই সুবিধাটা অসুবিধাটা একদমই করবেন না। মানে এখানে একটা সুবিধা আছে, যখন আপনি একা থাকবেন বা একা নাড়ুটা বানাবেন তখন অল্প অল্প করে ইয়েটা তিলটা নেবেন আর অল্প অল্প করে গুড় দিয়ে দিয়ে নাড়ু বানিয়ে নেবেন। আর যদি দু চারজন একসঙ্গে থাকেন তাহলে তো একসঙ্গেই হয়ে যায়, এটা তো কোনো অসুবিধাই নেই। তো আমি যেহেতু আজকে একা আছি ওই জন্য আমি অল্প অল্প করে তিল নেবো আর অল্প অল্প করে নাড়ু বানিয়ে নেবো। তো এই দেখুন সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি অল্প অল্প করে বানিয়ে নেবো। তো দুই ধরনের নাড়ুর রেসিপি কিন্তু আমি করে দেখিয়েছি, এখানে নারকেলের নাড়ু আর এখানে তিলের নাড়ু। তো কত সুন্দর হয়েছে। তো আমার অনেকটাই অনেকটাই গুড় বেঁচে গেছিলো বলে আমি সেই গুড়টা দিয়ে কিন্তু খই খইটাকে গুড় পাকিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটাও এটাও কিন্তু লক্ষ্মী পুজোর প্রসাদ হিসাবে ব্যবহার করা যায়। আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটু লাইক শেয়ার করবেন। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।